জমে ওঠা পার্পেল ক্যাপের লড়াইয়ে আছেন মুস্তাফিজও। এবারের আইপিএলে খুব বেশি ম্যাচ হাতে নেই মুস্তাফিজুর রহমানের। সামনেই বাংলাদেশি দলে জিম্বাবুয়ে সিরিজ। দেশের মাটিতে টি টোয়েন্টি সিরিজ খেলতে দিন দশেকের মধ্যেই ফিরে আসবেন ঢাকায়। তবে ফেরার আগে আরেকবার আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীর স্মারক পার্পল ক্যাপ বা বেগুনি টুপি আরেকবার মাথার তোলার সুযোগ আছে বাংলাদেশি বাঁহাতি পেসারের সামনে। ছয় ম্যাচে এগারো উইকেট তুলে মুস্তাফিজ এখন চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী। আগামীকাল খেলবে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। ম্যাচটি চেন্নাইয়ের মাঠ এ এম চিদাম্বর স্টেডিয়ামে। আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারের বেগুনি টুপিটি টুর্নামেন্টের শুরুর দিক ছিল মুস্তাফিজের মাথায়, মাথা বদল হয় সেটি এখন জসপ্রীত বুমরার কাছে। মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা এই ভারতীয় পেসার সাত ম্যাচ নিয়েছেন তেরো উইকেট। এক ম্যাচ বেশি খেলে তেরো উইকেট নিয়েছেন পাঞ্জাব কিংসের হার্ষিত পাটেলও। এছাড়া বারোটি করে উইকেট নিয়েছেন রাজস্থান রয়্যালসের যুজবেন্দ্র চাহাল ও মুম্বাইয়ের জেরাল্ড কোয়েজি। উইকেট সংখ্যায় মুস্তাফিজের সামনে থাকা চার বোলারের মধ্যে তিনজনেরই আজ ম্যাচ আছে। জয়পুরে রাজস্থানের মুখোমুখি হবে মুম্বাই। তবে বুমরাহ চাহালদের সঙ্গে উইকেট সংখ্যায় পার্থক্যে কম থাকায় মুস্তাফিজ অতিক্রম্য দূরত্বেই আছেন। বাংলাদেশের বাঁহাতি পেসারের জন্য অনুকূলে আছে ভেন্যুও। আগামীকাল চিপকের যে মাঠে লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ, সেখানে এ বছর সবচেয়ে সফল তিনি। এখন পর্যন্ত চেন্নাইয়ের মাঠে তিন ম্যাচ খেলে আট উইকেট নিয়েছেন মুস্তাফিজ। সব মিলিয়ে মুস্তাফিজের দেওয়া এগারো উইকেট আইপিএল এক আসরে তার তৃতীয় সর্বোচ্চ। দুই হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ষোলো ম্যাচে সতেরো উইকেট আর দুই হাজার একুশ সালে রাজস্থান রয়্যালসের হয়ে চোদ্দ ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিল মুস্তাফিজ। এবার চেন্নাইয়ের হয়ে অত বেশি ম্যাচ খেলার সুযোগ হবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাকে এক মে পর্যন্ত ছুটি দিয়েছে। এ সময়ের মধ্যে চেন্নাইয়ের ম্যাচ আছে তেইশে এপ্রিল লখনৌ, আঠেরো এপ্রিল হায়দ্রাবাদ, এক মে পাঞ্জাব। আগামী তিন মে চট্টগ্রাম শুরু হবে বাংলাদেশি জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আইপিএল থেকে দেশে ফিরেই জাতীয় দলে যোগ দেওয়ার কথা মোস্তাফিজের।